এখন থেকে হোয়াটসঅ্যাপে কল রেকর্ড করতে পারবেন, যেমন করে ফোন কল রেকর্ড করেন। 2025 সালে এসে হোয়াটসঅ্যাপের কল রেকর্ড সত্যিই করা সম্ভব। এর জন্য আমাদের প্লে স্টোর ওপেন করতে হবে। দেন app call record easy access লিখে সার্চ করব। দেন এই অ্যাপটি ইনস্টল করব। দেন ওপেন করব। ওপেন করার পর এই তীর চিহ্নতে পরপর দুইবার ক্লিক করব। দেন I accept এর পাশে টিক মার্ক দিয়ে দিব। দেন আবারও তীর চিহ্ন আসবে, এখানে ক্লিক করব। দেন গ্র্যান্ট পারমিশন অপশনে ক্লিক করব। দেন এখানে পারমিশনগুলো অ্যালাউ করে দিব। পারমিশনগুলো অ্যালাউ দেওয়ার পরে এখানে এনাবেল সার্ভিস অপশনে ক্লিক করব। দেন নিচে ডাউনলোড অ্যাপ এই অপশনে ক্লিক করব। দেন এখানে app call recorder অপশনটি অন করে দিব। দেন এখান থেকে ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পরে এনাবেল সার্ভিস অপশনটিতে আবার ক্লিক করব। দেন এখানে app call recorder অপশনে ক্লিক করব। এখানে অ্যালাউ নোটিফিকেশন অ্যাক্সেস অপশনটি অন করে দিব। দেন আবার ব্যাকে চলে আসব। দেন এখানে এক্সক্লুড অ্যাপ অপশনে ক্লিক করব। দেন এখানে রিকোয়েস্ট the permission অপশনে ক্লিক করব। এবার পারমিশনগুলো এখান থেকে অ্যালাউ করে দিব। তাহলেই মোটামুটি কাজ শেষ। এবার হোয়াটসঅ্যাপে গিয়ে আপনি কারোর সাথে কথা বলেন, এই কথাগুলো সব রেকর্ড হয়ে যাবে। দেন আপনি রেকর্ডগুলো এই অ্যাপটির মধ্যে পেয়ে যাবেন। দেন এখানে ক্লিক করলেই আপনি রেকর্ডগুলো শুনতে পারবেন। আর যে আপনার সাথে কথা বলবে সে কিন্তু বুঝতে পারবে না যে কল রেকর্ড হচ্ছে। এমন নতুন নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমি রিপন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।